খড়িয়প বারোয়ারি শ্মশানকালী পুজোয় হাজার হাজার মানুষের ভিড়। হাওড়া জেলার ঐতিহ্যবাহী প্রাচীন পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। আর এই পুজোর জেলা তথা রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভিড় জমায় মানুষ। দুশো একতম বর্ষে পদার্পণ করেছে এই খড়িয়প বারোয়ারি পুজো। দেখুন সরাসরি জাগরণ বাংলা নিউজের পর্দায়, দেখতে থাকুন পুরো প্রতিবেদন।
বাড়ি হারো বল্লভ মাঝি, বাড়ি হারো, আপনার বন্ধুর খুঁজছে, আপনি মঞ্চে এসে দেখা করুন।
মলয় মাঝি, মলয় মাঝি, আপনি যেখানেই থাকুন না কেন আপনার বন্ধুরা আপনাকে খুঁজছে। মলয় মাঝি, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের মেডিকেল টিম যে রয়েছে,
কিন্তু মানুষের উপচে পড়া ভিড় খড়িয়প শ্মশান কালী পুজোয়। সরাসরি সেই চিত্র দেখুন জাগরণ বাংলা নিউজের পর্দায়।
যে সমস্ত দর্শনার্থী মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন, অযথা বিলম্ব করবেন না, কারণ আপনার পিছনে আরো দর্শনার্থী রয়েছে যারা মাকে দর্শন।
এবং বলা চলে মানুষের যে ভিড়, একটু বৃষ্টি কমতেই কিন্তু মানুষের যে লম্বা ভিড়, সেই ভিড় চোখে পড়ছে।
আপনারা আসুন, আপনার পিছনে যে দর্শনার্থী রয়েছে তাকে সেই দর্শনার্থীকে দর্শন করার সুযোগ করে দিন।
কিন্তু দেখুন যারা পুজো দেবে সেই মানুষের কিন্তু ভিড়, এই মুহূর্তে ছবি তুলে ধরার চেষ্টা করছি। এবং
হ্যালো, একটা বমের গায়ে দিয়ে দিন, একটা বমের গায়ে দিয়ে মায়ের ঘর ডোবানো হবে, একটা মায়ের গায়ে দিয়ে দিন।
লালটু গোস্বামী, লালটু গোস্বামী, তোমার মা তোমাকে খুঁজছে। সোশ্যাল মিডিয়া বাড়ি ভাইপুর, রাজচন্দ্র, বয়স তেরো, বাড়ি ভাইপুর। তোমার দাদা তোমার জন্য।
আপনার লোক বলছে মঞ্চের সামনে।